হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে এমন একটা গাছ নিয়ে আসলাম, যেই গাছটা আমরা প্রত্যেকেই চিনি বা জানি, কিন্তু আমরা এমন কিছু গাছ সম্পর্কে যারা এখনও জানেন না, ঠিক আছে, এই ভিডিওটা শুধু তাদের জন্য। আজকে হচ্ছে আপনারা অনেকেই জানেন যে গ্যান্ডারি বা ওক, হয়তো অনেক জায়গায় অনেক নামে চিনতে পারেন, যে আমরা যেখানে ঢাকায় থাকি বা যারা ঢাকায় বাসিন্দা আছে বা গ্রাম অঞ্চলে আছে, তারা হচ্ছে গিয়া এটাকে বলা হয় উক বলা হয়, আর ঢাকায় যারা আছেন তাদেরকে বলা হয় গ্যান্ডারি, ঠিক আছে। আর মূলত এই গ্যান্ডারিটা কিভাবে উৎপাদন হয়, বা এটা কি আসলে কি বিচি থেকে উৎপাদন হয়, নাকি এটা হচ্ছে গিয়া কোনো ডালপালা থেকে উৎপাদন হয়, এটা অনেকেই জানেন না, ঠিক আছে। আজকে আমি আপনাদের সামনে এমন কিছু একটা জিনিস নিয়ে আসলাম, আমি আপনাদেরকে বোঝাতে চাই যে এটা মূলত কিভাবে উৎপাদন হয় বা এটা কিভাবে এটা তৈরি হয়, ঠিক আছে। এরকম কিছু একটা জিনিস আপনাদেরকে আমি দেখাবো। মূলত এই যে দেখছেন আমার পাশে যে গাছটা, এটা মূলত হচ্ছে গিয়া, এই গাছটা মূলত হচ্ছে গিয়া একটা উক গাছ বা গ্যান্ডারি গাছ, আপনারা যাই বলেন না কেন, এখান থেকে মূলত কিন্তু উক বা গ্যান্ডারি হয়, ঠিক আছে। আমরা এটা অনেকেই জানি না ভাই, ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় যারা থাকেন তারা শুধু মনে করেন আখের রস খান, ঠিক আছে। আর শহরের, গ্রামের মানুষ তো অনেকেই জানেন যে এটা মূলত এখান থেকে হয়। আর মূলত এটা হচ্ছে গিয়ে আপনারা একটা ডাল থেকে তৈরি হয়, যে আগের জায়গায় একটা খণ্ড থাকে, ঠিক আছে। এই গ্যান্ডারিটা বা উকটা মূলত কোনো বিচি থেকে এটা তৈরি হয় না, মূলত তৈরি হয় যে এটা হচ্ছে যে আপনি একটা ডাল লাগাবেন, ঠিক আছে। ডাল থেকে এটা হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গা থেকে এটা হচ্ছে গিয়ে আস্তে আস্তে এটা হচ্ছে গিয়ে কাণ্ড ছড়াবে, উপর দিকে উঠবে, যার কারণে এটা হচ্ছে আরো বড় হবে, ঠিক আছে। আর এই যে আমাদের এলাকার যে কৃষকগুলো আছে, এটা হচ্ছে আস্তে আস্তে ছাড়াবে, পরে এটা হচ্ছে গিয়ে মনে করেন বড় হবে, বড় হওয়ার কারণে এটা আরো অনেক বড় হবে, হয়তো হয়তো মনে করেন অনেক বড় হওয়ার পরে আমরা এটা বুঝতে পারবো যে এটা একটা গ্যান্ডারি। এটা অনেক ছোট, এখনও আপনারা বুঝতে পারবেন না যে এটার ভিতরে কি। আমি যদি এটা আর কয়েক মাস পরে আপনাদেরকে ভালোভাবে ভিডিও করে দেখাই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর এই গ্রামের যেই আখটা, এটা খুবই সুস্বাদু, খুবই রসালো হয় বা খুবই মিষ্টি আর কি, যেটাকে বলা হয়। আমরা শহরে অনেকেই দেখি, অনেকেই জায়গায় রস খাই, ঠিক আছে। তো আমরা অনেকেই জানি না, আমরা অনেকেই মাথার মধ্যে টেনশন হয়, ভাই মূলত এই গ্যান্ডারিটা কি আসলে বিচি থেকে হয় নাকি মূলত এই অন্য জায়গা থেকে উৎপাদন হয়, ঠিক আছে। তো আমি এসে নিজের চোখে স্বচোখে দেখলাম যে মূলত এটা একটা কাণ্ড থেকে এটা উৎপাদন হয়, ঠিক আছে। প্রথম ওরা লাগাইছে সুন্দর করে, মাটির নিচে দিয়ে চাপা দিছে, পরে আস্তে আস্তে এটা বড় হইতাছে। এখন হচ্ছে গিয়ে আমি যে আপনাদের এইটা, ওইটা, এই চারপাশটা ঘুরে দেখাও, উপরেরটা দেখাইতে পারো, দেখাও, অনেক মানে জায়গাটা অনেক জোড়া, ঠিক আছে। আপনারা দেখতে পারেন অনেকটা জুড়ে হচ্ছে গাছপালা লাগাইছে। এটা হচ্ছে গিয়ে এই জায়গা থেকে হচ্ছে গিয়ে আপনার এই আস্তে আস্তে বড় হইব, ঠিক আছে। এটা হচ্ছে একটা কাণ্ড। এটা আপনারা অনেকেই ভুল পাবেন যে ভাই হয়তো বা আখ বা গ্যান্ডারি এটা হচ্ছে একটা গুড়ার মতো, মানে কি বলে যে ইয়া থেকে আর কি, আলি থেকে হয়। এটা কোনো কিছুই না, আলি থেকে হয় না। আমি নিজের চোখে না দেখার পর্যন্ত আমি বিশ্বাস করেছিলাম না। আমিও আগে ভাবতাম যে ভাই হয়তো বা গ্যান্ডারি মনে হয় একটা বিচি থেকে হয়। আপনারা যদি এটা ভেবে থাকেন তাহলে ভুল। আর এই যে দেখতেছেন এই সবটা জুড়ে যে জায়গাটা দেখতেছেন এটা কিন্তু মূলত সবটাই গ্যান্ডারি বা উক, ঠিক আছে? আমাদের বাসায় বলা হয় যে, আমরা গ্রামের বাসায় বলি যে এটার উক, ঠিক আছে? আমাদের যেই নেত্রকোনা ময়মনসিংহ ডিস্ট্রিক্টে যারা আছে এটাকে বলা হয় উক, আর ঢাকা শহরে অনেকে আছে এটাকে বলা হয় গ্যান্ডারি, ঠিক আছে? আর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকতে পারে। তো আমাদের এলাকায় এরকম সিস্টেম বা এরকম নামে ডাকে, সেটা আমি আপনাদেরকে জানাইতেছি। এটা হচ্ছে গিয়ে আজকে আমি আপনাদের দেখাইলাম। এটা আমি হকলে মনে করেন আস্তে আস্তে বড় হইতেছে, অনেক ছোট ছোট গাছ তো, যখন আরো বড় হইব তখন এটা বুঝতে পারেন পরিপূর্ণ একটা গ্যান্ডারি বা ওকে রূপ দিব, ঠিক আছে? এখন হচ্ছে গিয়ে এটা মানে নতুন করে জন্ম নিতেছে। তো এতটুকু আপনাদের কাছে আমি বললাম যে এটা আরেক 6 মাস পরে এটা আরও বড় হইলো, তখন আমি আপনাদের কাছে আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, আজকে আমি শুধু জাস্ট এই আপনাদের ভুল ধারণাটা এটা দেখানোর জন্য শুধু এই ভিডিওটা করা, আর এরকম আহামরি কোনো ভিডিও না এটা, ঠিক আছে? আর যদি আমার এই চ্যানেলে নিত্য নতুন একটা মানে একটা এরকম ধরনের ভিডিও আসতে পারে, ঠিক আছে? এটা আর বড় হইব, এই পাতাগুলো হচ্ছে ছাড়াই টাড়া দিব, ছাড়ানোর কারণে হচ্ছে গিয়ে এই আখগুলো আর একটু বড় হইব। এটা হচ্ছে এখন আপনাদেরকে দেখানো অসম্ভব যে এটা হচ্ছে গিয়ে এটার ভিতরে মাত্র হচ্ছে গিয়ে আখের সিস্টেম ধরতেছে, ঠিক আছে? তো সবটাই জোর হয়েছে গিয়ে আখেত করছে, মাশাআল্লাহ দিলে আমাদের এখানে ভালো কিছু আখ হইব আশা করি। আর কয়েক মাস পরেই আমি এই ভিডিওটা আপনাদের দেখাবো একই সেমই জায়গায়, ঠিক আছে? তো ভিডিওটা দেখার জন্য আপনারা আমার সাথে থাকবেন, আশা করি পরবর্তী সময় যে ভিডিওটা করব আপনারা দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।